যখন ভিডিওটি দেখেছি যে কালবৈশাখীর মতো আসলে কিন্তু গাছ পাচার করা হচ্ছে, তা আমরা আসতে একটু দেরি হয়েছে, যেহেতু আমরা নিউজটা একটু পরে পেয়েছি। সবই পরিবারে আমাদের একজন স্টুডেন্ট ভাই পোস্ট দিয়েছে যে জিরি পথ দিয়ে আসলে গাছ পাচার করা হচ্ছে। তো তারই সূত্র ধরে মূলত আজকে আমাদেরই এই অভিযান, সেই অভিযানের সাথে আপনারাও সাথে ছিলেন। আমরা এই যখন ভিডিওটি দেখেছি যে কালবৈশাখীর মতো আসলে কিন্তু গাছ পাচার করা হচ্ছে, তা আমরা আসতে একটু দেরি হয়েছে, যেহেতু আমরা নিউজটা একটু পরে পেয়েছি। আমরা রাত 9টা নাগাদ এখানে এসে পৌঁছাই। পৌঁছে যে ঝিরির যে বর্তমান অবস্থা, সেটা দেখে মানে বোঝার কোনো উপায় নেই যে আসলে এখান থেকে গাছ পাচার হয়েছে। তো আমরা ভিডিওটা একটু ভালো করে দেখলাম এবং ঝিরির যে আশেপাশের যে পানির প্রবাহের যে একটা চিহ্ন, সেটাও কিন্তু আমাদের আমলে নিয়েছিলাম। নিয়ে আমরা আসলে গাছ এখানে পাচার হয়েছে মর্মে কিন্তু আমরা আসলে সামনের দিকে এগোতে থাকি। প্রায় 2 কিলোমিটার আমরা আসলে ঝিরি দিয়ে হেঁটে এসেছি। আর আরেকটি কথা বলে রাখি, ঝিরি পথটা হলো একেবারে বিশ্ববিদ্যালয়ের একদম লাস্ট ইয়াতে অবস্থিত হওয়াতে কারণে বিশ্ববিদ্যালয়ের যে মূল পয়েন্ট, এই মূল পয়েন্ট দিয়ে গাছগুলো আসলে বের করা কোনোভাবে পসিবল না, যেহেতু আমাদের প্রত্যেকটা গেটেই কিন্তু আমাদের নিরাপত্তা জোরদার করা আছে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
সেই হিসাবে ওনারা কিন্তু এই পথটাকে কিন্তু ব্যবহার করেছে। এই বর্তমানে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই স্থানটিটা হলো আপনার ফরেস্টের ছাত্র হলের ঠিক পশ্চিম পাশে, বাঁশবাগানের দক্ষিণ পাশে অবস্থিত। তো আমরা এখানে এসে দেখলাম যে বিভিন্ন প্রকারের প্রায় 74টি গাছের টুকরা রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতো আমরা ধারণা করতেছি, কিন্তু আসলে এটা সঠিক বলা যাবে না। আর আমাদের এখন গাছগুলো ধরার পরে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা আমাদেরকে যেটি জানিয়েছেন আমাদের নিরাপত্তা দপ্তর প্রশাসক এবং প্রক্টর মহোদয়, যেহেতু এখন রাত্রিকালীন গাছগুলো উদ্ধার করা সম্ভব না, আমরা তবে গাছগুলো জব্দ হিসাবে রাত্রিকালীন আমাদের নিরাপত্তা এই দপ্তরের সদস্যরা এখানে নিয়োজিত থাকবেন। আমরা যেহেতু গাছগুলো ফরেস্ট্রির আন্ডারে, আমরা ফরেস্ট্রিকে জানিয়েছি, ওনারা বলছে যে এগুলো সকালবেলা ওনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।